নমস্কার বন্ধুরা, GangaShiuli রান্নাঘর With Village Food তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা তোমাদের সামনে নিয়ে এসেছি ছানার পায়েসের রেসিপি। কিভাবে ছানার পায়েস করতে হয় তার জন্য এক কিলো দুধ নিয়ে নিতে হবে, তিনটে মতো লেবু নিতে হবে। ওই তিনটে লেবুকে রস নিয়ে তারপর আমরা পাঁচশো দুধ থেকে ছানা বের করে নেব। দেখো বন্ধুরা, পাঁচশো দুধ থেকে ছানা ঠিক এরকম হচ্ছে, একদম খাঁটি দুধের ছানা, এখানে কোনো জল মেশানো নেই। এবার আলতো হাতে এটাকে চেপে চেপে একদম মিহি করে মেখে নিতে হবে। আর পাঁচশো যে দুধ রয়েছে সেটা আমরা বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার কড়াইতে লো ফ্লেমে জাল দিতে দিতে দেখবে দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে, ঠিক এরকম। যেহেতু একদম খাঁটি দুধ, তাই দেখো বন্ধুরা কত সুন্দর সর পড়েছে আর খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে আসছে। তোমরা ঠিক এইভাবে নাড়াচাড়া করতে থাকবে যেন কোনোভাবেই কড়াইতে না লেগে যায়। দেখো আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এবার আমরা দুটো এলাচকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর আস্তে আস্তে চিনিও দিয়ে দিতে হবে পরিমাণ মতো, তোমরা যে যেরকম পছন্দ করো। এবার আমরা ছানাটাকে কিন্তু দিয়ে দিয়েছি। এই যে ছানাটা দিয়ে দিলাম, এইবার আস্তে আস্তে এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না এটা করতে, এই পায়েসটা করতে খুব বেশি হলেও পনেরো মিনিট মতো লাগবে, মানে দুধটাকে গাঢ় করতে যতটুকু সময় ঠিক ততটুকু সময়ই লাগবে। আর ছানাটা করতে খুব বেশি হলেও পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো এই দেখো কিভাবে ঘন হয়ে এসেছে, এইভাবে নাড়াচাড়া করতে থাকবে। আর তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করো পায়েসে ঠিক সেরকম দেবে। আমরা খুব সামান্য মিষ্টি পছন্দ করি, তাই পায়েসে যতটুকু মিষ্টি না হলে নয় ততটুকুই দিয়েছি। আর ছানার পায়েস খুব বেশি মিষ্টি হলেও দেখবে ভালো লাগে না। এইভাবে নাড়াচাড়া করে করে এটাকে একদম গাঢ় করে নিলেই আমাদের রেডি ছানার পায়েস। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। কেমন হয়েছে খাবার?
এটা খেয়ে বলি।
হুম, ছানার পায়েস।
হুম, দারুণ। ছানার পায়েস এত ভালো আগে জানা ছিল না।
তাই।
হুম, আপনারা বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন, খুব ভালো।